হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজ টিচার্স ডে উপলক্ষে ছেলে স্কুলের ম্যাডামের জন্যে কার্ড বানাচ্ছে। ভীষণ খুশি এগুলো নিজে হাতে বানাতে পেরে। আমি অবশ্য হেল্প করে দিয়েছি পেপার কাটিং করাতে। ছেলে বেজায় অস্থির হয়ে উঠেছে, কখন সকাল হবে স্কুলে গিয়ে ম্যাডামকে এটা দেবে। সারা রাত বলে যাচ্ছে, মা কখন সকাল হবে, কখন স্কুলে যাব। এই যে আজকে স্কুল ইউনিফর্ম ছাড়া সেজে যেতে পেরে বেশ আনন্দ। স্কুল থেকে ফিরেই গল্প জুড়ে বসেছে, কি কি হয়েছে স্কুলে, বন্ধুরা কেমন সেজেছিল, বন্ধুরা কেমন নাচ গান করছিল, সেটাও দেখাচ্ছে অনেক মজা করে। বাড়ি ফিরে আবার বসেছে বিকেলে টিউশনের ম্যামকেও একটি গিফট কার্ড বানিয়ে দেবে বলে, সেটাও বানিয়ে সারা। কেমন হয়েছে কমেন্টে জানাবেন সবাই। দেখে কৃষু সোনা অনেক খুশি আর উৎসাহিত হবে। আজ তবে এখানেই শেষ করছি। টাটা, ভালো থাকবেন।